চাপ তো সবসময় থাকেই, ইন্টারন্যাশনাল ক্রিকেটে সবসময় কম বেশি চাপ থাকেই। তো চাপটা যদি মাথায় কাজ করে তাহলে আমার মনে হয় না যে পারফর্মটা আমরা ওইভাবে করতে পারবো। আমাদের সবসময় ফোকাস থাকে আমাদের প্রসেসের দিকে, আমরা কীভাবে পারফর্ম করতে পারবো, কীভাবে আমাদের আলটিমেটলি রেজাল্ট আমাদের পরে আসবে, আমরা সবসময় এদিকেই ফোকাস করি। shakib ভাই নাই, অবশ্যই shakib ভাইকে আমরা মিস করবো, কিন্তু আমাদের এখান থেকে একদিন না একদিন তো সবাইকে যেতেই হবে। তো আশা করি যে আমরা এখান থেকে খুব ভালোভাবে ওভারকাম করব।
আপনি কি বিদেশ ভ্রমণ নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন বিএম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমে। আমরা যে কোনো দেশের ভিসা প্রসেসিং, টিকিট বুকিং, হজ ওমরা সহ সকল ধরনের রিক্রুটিং সেবা দিয়ে থাকি। তাই যে কোনো সেবা নিতে চলে আসুন আমাদের অফিসে। আস্থা ও বিশ্বাসের নাম বিএম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম।
শুভ।
হৃদয়, গত পরশু দেখছি আপনি কোচের সঙ্গে আলাদাভাবে ব্যাটিং নিয়ে কাজ করছেন, ডিফারেন্ট ডিফারেন্ট শট খেলার চেষ্টা করছেন এবং টি-20 জামানায় এই শটের ভেরিয়েশনটা কতটা গুরুত্বপূর্ণ আর ভারতের বিপক্ষে কত শূন্য ব্যবধানে সিরিজ জিতেছে?
না, আলাদা তেমন কোনো কিছু কাজ এখানে করিনি, যেটা আপনি বললেন। আর নেটে হয়েছে। আর অবশ্যই সিরিজটা অনেক গুরুত্বপূর্ণ, সবাই এখানে ভালো করতে এসেছে এবং ভালো করতে চায়। আমাদেরও টার্গেট থাকবে যে যতটুকু পারবো আমাদের দিকটাতে বেস্ট ট্রাইটা করার জন্য।
সিকান্দার।
হৃদয়, সেটা হচ্ছে যে আপনার দু একজন বাদ, এখানে যারা আছে টিমে একজন বা দুজন খুব একটা এক্সপিরিয়েন্স হয়তো নেই, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু টি-20-র একটা এক্সপিরিয়েন্স রয়ে গেছে এবং হয়ে গেছে। তো এই দলটাকে এখন টোটালি পারফর্ম করার সময় কিনা এক। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের সুপারস্টার যারা অনেক বছর খেলেছিল, তৈরি হয়েছিল, এখন আপনাদের মধ্যে থেকে সুপারস্টার তৈরি হওয়ার সুযোগ চলে এসেছে কিনা?
সুপারস্টার তৈরি হওয়ার বিষয়টা আমি বলতে পারবো না, এটা সময় বলে দিবে। দিন শেষে আগে পারফর্মটা করাটাই ম্যাটার করে। তো পারফর্ম যদি করি, টিমের জন্য যদি ভালো রেজাল্ট আনতে পারি, দেখা যাবে এখান থেকেই ইনশাল্লাহ ফিউচারে আসবে, অনেকেই আসার সম্ভাবনা আছে। এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে পারফর্ম ছাড়া আসলে কোনো কিছু আলটিমেটলি কোনো চিন্তা করার কোনো ওয়ে নেই। তো সবাই পারফর্ম করতে চায় এবং ট্রাই করবো করতে পারি।
আপনাদের দলটা, এই দলটা থেকে এখন অ্যাচিভমেন্ট পাওয়ার সময় হয়েছে কিনা?
অবশ্যই দল অনেক ভালো আছে। একটু আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা যদি আমাদের যে পোটেনশিয়াল আছে এই অনুযায়ী খেলতে পারি তাহলে যে কোনো জায়গায় আমরা অ্যাচিভমেন্ট আমাদের কঠিন কিছু হবে না।
হৃদয়, আপনি বললেন উইকেট একটু স্লো হতে পারে। আমরা তো সবাই আইপিএল দেখি, গত সিজনে আমরা দেখেছি যে অ্যাভারেজ স্কোর প্রায় 200-র কাছাকাছি বা 200-র উপরে। ওরা লং হিট খুব ভালো খেলে এবং পাওয়ার প্লেটা খুব ভালো কাজে লাগায়। বিশেষ করে অভিষেক শর্মা হেডের সাথে ব্যাটিং করেছে সানরাইজার্স। তাদের বিপক্ষে আপনাদের কেমন প্ল্যানিং? পাশাপাশি আপনাদেরও নিশ্চয়ই যে আপনারা যে লং হিট করতে পারেন, আপনারা যে পাওয়ারফুল ব্যাটিং করতে পারেন, সেটা দেখানো নিশ্চয়ই একটা জেদ আছে আপনাদের মনে।
প্ল্যানিং, টিম প্ল্যান তো এখানে বলতে পারবো না, অবশ্যই প্ল্যান এটা আমাদের ভিতরেই থাক। আর এখানে যে উইকেট, আমার কাছে যেটা মনে হয় যে পাস্টে কি হয়েছে এটা নিয়ে আমরা বেশি ফোকাস করছি না। এই উইকেট এখানে কি ডিমান্ড করে, এই ডিমান্ড অনুযায়ী আমরা এক্সিকিউশন করার ট্রাই করব এবং আমাদের যে ফেজগুলো সামনে আসবে, যে রকমের চ্যালেঞ্জগুলো আসবে, ওই চ্যালেঞ্জ আমরা নিতে প্রস্তুত।
Mamun.
হৃদয়, 2019 বিশ্বকাপ জয়ী দলের আপনার 6 জন আছে,
20, 2020।
2020 অনূর্ধ্ব 19 বিশ্বকাপে 6 জন আছে। হয়তো কম্বিনেশনের কারণে সবার একসাথে সুযোগ হবে না, বাট একসাথে আছেন, টিম জেলটা কি কারণে একটু বেটার হচ্ছে কিনা, কি মনে হয়?
না, 6 জন আছি দেখি যে টিমের ইয়েটা বেটার হবে এরকম কিছু না। টিমের 15 জন প্লেয়ারই আমাদের কাছে সমান। হয়তো 6 জন এখন আছি, অনেকেই টেস্ট ফরম্যাট খেলেছে, ওডিআই খেলেছে, অলমোস্ট 10-12 জন প্লেয়ারের ডেবিউ হয়ে গেছে। তো আমার কাছে যেটা মনে হয় যে অবশ্যই ওটা আমাদের কনফিডেন্স দেয়, কনফিডেন্স থাকে ওই যে জায়গাগুলো অবশ্যই একটা বড় অ্যাচিভমেন্ট ছিল আমাদের জন্য, কিন্তু ওইদিকে চিন্তা করার আর সময় নাই। এখন এসেছে সামনের দিকে আমরা যদি আমাদের এশিয়া কাপ বা ওয়ার্ল্ড কাপ এইসব বড় বড় আইসিসি ইভেন্টে যখন ভালো করব, তখন আমাদের ওই এক্সপিরিয়েন্সটা বলেন, ওই অ্যাচিভমেন্টটা বলেন, তখন আমাদের এটা কাজে আসবে। আমরা এখানে যদি কিছু ভালো না করতে পারি তাহলে আলটিমেটলি ওটা মনে হয় না যে খুব একটা কাজে আসবে আমাদের জন্য।
Okay, last two questions, Mahmoud, Habib.
হৃদয়, আসলে উইকেট নিয়ে বেশ কথা হচ্ছে। এই উইকেট নিয়ে আমরাও একটু খোঁজখবর যতটুকু নিয়েছি যে এখানে যতগুলো আন্তর্জাতিক ম্যাচ তো হয়নি, ঘরোয়া যতগুলো ম্যাচ হয়েছে 180 প্লাস স্কোর বা গড় এরকম হচ্ছে। তো সেই জায়গায় বাংলাদেশ দলের যে এখন দলটা আছে, তারা কি আসলে এরকম বড় স্কোরের জন্য আসলে প্রস্তুত কিনা বা আপনার মানসিকভাবে?
টি-20 খেলা তো রানের খেলা, এখানে যে যত রান করবে অবশ্যই সবাই রান চায়, সব টিমই রান করতে চায়। এখন এখানে ইন্টারন্যাশনাল খেলা এখনও হয়নি, নিউ ভেন্যু, আমরা জানি না এখানকার ব্যাপারে কতটুকু কী হতে পারে। ডোমেস্টিক ডোমেস্টিক খেলা, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা। তো আমি মনে করি যে এখানে আমাদের খেলাটা শুরু হলেই বুঝতে পারবো উইকেটটা দেখে কেমন হয়। প্র্যাকটিসের উইকেট দেখে যতটুকু বুঝেছি এখানে উইকেটটা স্লো আছে, লো আছে, এরকম উইকেটে হাই স্কোরিং রান খুব কমই হয়। আইপিএল খেলাও এখানে হয়নি, তো দেখা যাক যে কি হতে পারে, প্রথম দিন বুঝতে পারবো।
দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে কি যে ভারতীয় দলটা আসলে অনেক এক্সপেরিমেন্ট করছে এই দলটা নিয়ে আর কি। আপনার কি মনে হয় এটার জন্য বাংলাদেশ একটা বড় সুযোগ এই দলটাকে হারানো, because তাদের অনেক প্লেয়ারই untested in international scene? So বাংলাদেশের, because experience wise Bangladesh is much better than, এটা কি একটা বড় সুযোগ নাকি বাংলাদেশের জন্য?
হতে পারে। তবে আমরা যখন মাঠে খেলতে নামি তখন প্লেয়ার কে আছে কে নাই এগুলো ওইভাবে, যেটা সব থেকে বড় দিক যে আমরা সবসময় আমাদের দিকটাতেই ফোকাস করি, আমাদের যে প্রসেস আছে সেই প্রসেসগুলো মেনটেন করার ট্রাই করি। হয়তো বা অপরচুনিটি আছে হারানোর, এমন না যে আমরা তাদের বড় টিমকে হারাইনি। আমরা বড় টিম ছোটো টিম বলে টি-20 ক্রিকেটে কিছু নাই।
আমার কাছে মনে হয় যে ওই পার্টিকুলার ডেটে ভালো করবে সেই টিমই ঠিক।
দ্বিতীয় প্রশ্ন, আপনার ক্যারিয়ার গ্রাফটা যদি আমরা দেখি, আপনাকে বিভিন্ন জায়গায় ব্যাটিং করানো হয়েছে, মানে যেহেতু এখন অনেক প্লেয়ারই আস্তে আস্তে চলে যাচ্ছে, আপনি একটু আগে বললেন যে সবারই একসময় যেতে হবে, আপনার কি মনে হয় এখন আপনার জন্য একটা সেটেল ব্যাটিং পজিশনটা আসলে খুব মানে it will be better for you?
আমি অনেক পজিশনে ব্যাটিং করেছি ঠিক আছে, কিন্তু এটা তো টিমের প্ল্যান ছিল। টিম যেভাবে ডিমান্ড করেছে আমি ওইভাবে ট্রাই করেছি টিমকে দেওয়ার জন্য। যদি এরকম প্ল্যান থাকে যে আমি একটা জায়গায় এখন সেটেল হব বা টিম যদি আমাকে চায় তাহলে হবে ইনশাল্লাহ। কিন্তু যেটা হয়েছে ওটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। প্রত্যেকটা প্লেয়ারের দেখবেন যে ন্যাশনাল টিমে এসে সে তার পছন্দের জায়গা মতো পায় না, খেলতে পারে না। এই জায়গাটা ক্রিয়েট করতে হয়, এই জায়গাটা ডিজার্ভ করলে আস্তে আস্তে আমার মনে হয় যে জায়গাটা যখন ডিজার্ভ করবো তখন অটোমেটিক্যালি চলে আসবে। তো আমি যদি ওইরকম সময়, আমি যদি ওইরকম টাইম ক্রিয়েট করতে পারি তাহলে আমার জন্য এটা হবে ইনশাল্লাহ।
এটা 2019 সালে আমরা একদম জয় দিয়ে শুরু করেছিলাম সিরিজ এবং পুরো সিরিজটা অসাধারণ খেলেছিল বাংলাদেশ। এবার কি সেই রকম একটা মানে ধামাকা দেওয়ার চান্স আছে কিনা?
2019 সালে?
মানে 2019 সালে আমরা দিল্লিতে জয় দিয়ে শুরু করেছিলাম এই সফরটা বা সিরিজটা টি-20, এবং পুরো সিরিজে আমরা খুব ভালো খেলেছিলাম। তো এইবারও কি আমাদের এরকম একটা জয় মানে সার্ভিস কিছু দেওয়ার
না, এরকম ধামাকা বা এরকম কিছু নিয়ে আমাদের মাথায় নাই সত্যি কথা বলতে। আমরা যেটা আগেও বললাম যে আমরা অবশ্যই জেতার জন্যই খেলবো। তো আমাদেরও তো অবশ্যই লক্ষ্য আছে যে যেন আমরা সিরিজটা জিততে পারি, ভালো Cricket খেলতে পারি। এটাই আমরা ওই রকম চিন্তা ভাবনা করছি না, আমরা জাস্ট ম্যাচ বাই ম্যাচ কীভাবে ভালো করা যায় এই চিন্তাই করছি।
Okay, last.
আর হৃদয়, আপনি বললেন যে সবাই আসলে নিজের ফেভারিট জায়গাটায় ব্যাটিং করতে পারেন না ন্যাশনাল টিমে আসার পর। আপনার আসলে ফেভারিট জায়গা কোথায় যেখানে টি টোয়েন্টিতে টি টোয়েন্টিটা বলেন।
না, আমি এটা আমি বলতে চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি টিম আমাকে যেখানে তখন যেখানে নামাবে আমি টিমের জন্য ওইটাই ট্রাই করবো যে টিমকে দেওয়ার জন্য কন্ট্রিবিউট, যেখানেই ফিল্ডিং করে হোক, ব্যাটিং করে হোক, যেভাবেই হোক আমি চাই যে টিমকে কন্ট্রিবিউট করার জন্য।
অনেক Diplomatic answer.
হ্যাঁ,
Thank you.
একটা ধামাকা দিয়ে।
thank you.
মানে
<laughs>